হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু আজকে দেখবেন চমৎকার হাই কোয়ালিটি, সুপার কোয়ালিটি, দেখেন সুইস কটনের জমজম কটনগুলো। এটা হচ্ছে এ ক্যাটাগরির ভিআইপি জমজম। আপনারা অনেক ভিডিওতে দেখবেন নানানভাবে আপনাদের প্রলোভন দেখানো হইব এ ক্যাটাগরি বি ক্যাটাগরি বলে। দেখেন এটা হচ্ছে অরিজিনালি এ ক্যাটাগরি ভিআইপি জমজম। দেখেন খুবই চমৎকার ডিজাইন, লেন্থ হবে 48। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। বর্তমান সময়ের সবচেয়ে সেরা ডিজাইন এবং কালার হচ্ছে ব্ল্যাকটা। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু নামাজি ওড়না। আপনারা যারা ভিআইপি জমজম নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই এই ভিডিওটা একবার হলে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে যারা বিজনেস করে ড্রেস নিয়ে তারা যাতে উপকৃত হতে পারে এই ধরনের ভিআইপি জমজমগুলো। দেখেন দেখেন এটার ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর কিন্তু, আর কাপড় কোয়ালিটি এত বেশি সফট। আমরা ব্যাকপাটা দেখবো, ব্যাকপাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার। যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চান তারা অবশ্যই একবার হলে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য ভাইরা উপকৃত হতে পারে। দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন ভিউয়ার্স এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে সবচেয়ে সুন্দর, একদম এক্সক্লুসিভ একটা ওড়না। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। এটা হচ্ছে এ ক্যাটাগরির ভিআইপি জমজম, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও অসম্ভব সুন্দর একটা ডিজাইন ভিআইপি জমজমের। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এটা অল বাংলাদেশ চ্যালেঞ্জিং রেটে দিব, রেটটা বলতে পারতেছি না, শুধু জাস্ট আপনার বিজনেসের সাথে। আপনারা যারা হোলসেলে নিতে চান, যারা বিজনেস করার জন্য নিতে চান তারা অবশ্যই আমাকে নক করবেন, আমার হোয়াটসঅ্যাপ 512-তে নক করবেন, আমি অবশ্যই প্রাইসটা বলে দিব। এবং যারা ব্যবসার জন্য নেবেন এই ড্রেসগুলো তাদের জন্য একদম অফার রেট থাকবে এই এ ক্যাটাগরি ভিআইপি জমজমের। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, একদমই নামাজি ওড়না। দেখেন এগুলো অ্যাকচুয়ালি যারা সরাসরি হাতে ধরে দেখবেন তারাই বুঝতে পারবেন এগুলো কত মানসম্মত এবং কত এ ক্যাটাগরি বা হাই কোয়ালিটি। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা কিন্তু ডিজাইনটা। আমরা এটার ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনেই চমৎকার। দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা অসম্ভব সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন ওড়নাটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা ওড়না। দেখেন মাথা নষ্ট করা, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো বেস্ট কালেকশন। দেখেন আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটাও কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কিন্তু। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, মাথা নষ্ট করা ডিজাইন। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্ট, লেন্থ হবে 48, 100% রং কোষ গ্যারান্টি। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ব্যাক পার্ট। আর এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা। এই যে হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না, অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই সুপার হিট। আর আপনাদের এই ধরনের ডিজাইন কিন্তু হাজার হাজার কালেকশন আপনাদের জন্য স্টকে আছে, জাস্ট আপনারা যত ইচ্ছা নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন এই যে হচ্ছে আরেকটা একদম ডিজিটাল প্রিন্টের উপরে করা। দেখেন এই একটু রাখো রাখো, দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা, মাথা নষ্ট করা ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাকপার্টটা, অসম্ভব সুন্দর ব্যাকপার্ট, লেন্থ হবে 48। এই হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা। আমরা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন, এটা হচ্ছে ওনাটা একদম নামাজি ওনা আর পিওর কটনের উপরে দেখেন, একদম কটনের উপরে দেখেন, অসম্ভব সুন্দর। এছাড়া কিন্তু জমজমের আমাদের হিউজ পয়েন্ট কালেকশন কিন্তু জমজম আমাদের স্টকে আছে। যারা নতুন উদ্যোক্তা বা নতুন বিজনেস করতে চান তাদের জন্য আমাদের হাজার হাজার কালেকশন কিন্তু আমাদের স্টকে আছে। দেখেন ভিউয়ার্স, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।